মাত্র 2 টাকার ওষুধে যে পরিমাণ আপনি উপকৃত হবেন এটা যদি জানেন তাহলে অবশ্যই আপনার জন্য উপকারে আসবে। তাই ভাবলাম যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা হয়তো বা কমে যাচ্ছে, খাবারের রুচি কমে যাচ্ছে, আপনার যৌন জীবনে আগের মতো হ্যাপিনেস পাচ্ছেন না, আগ্রহটা দিন দিন কমে যাচ্ছে এবং শরীর এবং ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছে। কিছুদিন পর পর জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি এ ধরনের সমস্যা অল্পতে লেগে যায়, অল্পতে বৃষ্টির পানিতে পড়লেই এ ধরনের সমস্যা লেগে যায়। তো এই সবগুলো সমস্যা থেকে মুক্তি পাবেন শুধুমাত্র একটা ওষুধে, যার নাম হচ্ছে জিঙ্ক ট্যাবলেট। তো এই জিঙ্ক ট্যাবলেটটা আপনার খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুই বেলা, সেক্ষেত্রে একটা করে দুইবার খাওয়ার জন্য বলা হয়ে থাকে। আমি বলবো যারা প্রাপ্তবয়স্ক, যারা যৌন জীবনে আগ্রহ কম, হ্যাপিনেসটা আরও বাড়াতে চান, সেক্ষেত্রে জিঙ্ক 20 মিলিগ্রাম ট্যাবলেট এটা একসঙ্গে দুইটা করে খেতে পারেন, সকালে দুটি, রাত্রে দুটি। এভাবে আপনি যদি 7 থেকে 15 দিন গ্রহণ করেন, আপনার যৌন জীবনের যত ধরনের কমপ্লিমেশন বা জটিলতা রয়েছে সব কিছু কিন্তু আপনার সেরে যাবে, মানে আগ্রহটা বৃদ্ধি পাবে। পাশাপাশি দেখবেন যে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, লাবণ্যতা বৃদ্ধি পাচ্ছে, খাবারের রুচি বৃদ্ধি পাচ্ছে এবং শরীরের যে একটা ফিটনেস সেটা গ্রোথ হচ্ছে, মানে রোগ জীবাণু থেকে আপনাকে প্রোটেক্টিভ রাখবে। সুতরাং 2 টাকার এই ওষুধটাকে হেলাফেলা করার কিছু নেই, একবার খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ।